গত একদিন আগে আমি তোমাদের 4টি পিডিএফ পাঠিয়েছিলাম ব্লগ আর ইমেল নিয়ে। তারপর থেকে তোমরা হোয়াটসঅ্যাপে শয়ে শয়ে আমাকে মেসেজ করছো শুধু একটাই কথা, স্যার মেসেজগুলো যখন শুনি আমি যে স্যার আমরা যে আপনি বলেছিলেন অনেকদিন আগে 1000% কমন একটা ব্লগ, কিছু না পড়লে সেটা লিখে আসবো, এবং 1000% শিওর একটা ইমেল কিছু না পড়লে সেটা লিখে আসবো, সেটা কি হবে না স্যার? আমার মাথা হ্যাং হয়ে গেছে তোমাদের সেই ইমেল আর ব্লগের প্রশ্ন শুনে। তো আমি সেই প্রশ্নের উত্তর আজকে দিব, সেটা হবে কি হবে না, আর নতুন করে আমি কেন পিডিএফটা পাঠিয়েছি এবং এই পিডিএফটা কাদের জন্য, তার সমস্ত উত্তর দিব। তার আগে কিছু প্রো টিপস এবং কিছু হ্যাক টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পরীক্ষার। তো লাস্টে আমি বলে দিব যে আগে যেটা আমরা লিখাইছিলাম সেটা হবে কি হবে না, সেটার উত্তর আমি আজকে সম্পূর্ণ দেব। তো কেমন হলো বাংলা পরীক্ষা তোমাদের? আমি শুনলাম অনেকে ভালো পরীক্ষা দিয়েছো, সুন্দরভাবে কমন এসেছে আমাদের, তো এটা একটা ভালো লাগার। তো অনেক প্রশ্ন লিখে এসেছো, অনেক বেশিরভাগ জনের পরীক্ষা ভালো হয়েছে, মানে অনেকেই পরীক্ষা ভালো হয়েছে, তো এটা গর্ব, এটা আনন্দের। তো যাই হোক, সেই ভুলে গিয়ে আমরা এখন ইংরেজির প্রশ্ন কিছু আলোচনা করব। তার আগে একটা কথা, এই যে পরীক্ষার আগে মডেল দিল বোর্ড থেকে, কিসের জন্য মডেল দিল আমি তো কিছু বুঝলাম না, কারণ মডেল থেকে তো বাংলায় সেভাবে কোনো প্রশ্ন অত দেওয়া হয়নি। তো এটা মানে আমাদের কনফিউজ করার জন্য কিনা মডেলটা দিয়েছে সেটা একটু কথা বলার। যাই হোক, তো আমি তোমাদের যেটা বলেছিলাম ইংরেজি থেকে প্রো টিপস, এগুলো যে ইংরেজি থেকে যা পড়েছো এখন তো তোমার সামনে রেডি আছে। তো ইংরেজি থেকে এখন চেষ্টা করতে হবে, আমাদের দুটো গল্প আছে তাই না, একটা হলো ডাউন দি রেবিট হল আর একটা হলো থ্রি কোশ্চেন। আমরা বলেছিলাম সকলে যে একটি গল্প খুব সুন্দর করে আমরা রেডি করব। তো আমি থ্রি কোশ্চেন থেকে তোমাদের এমন একটা নোটস লিখিয়ে দিয়েছিলাম বা এমন একটা নোটস গ্রুপে দিয়েছিলাম যে যে কোনো যদি না আসে কিছু কমন তাহলে সেটা তুমি লিখে যাবে। সেটা কাদের জন্য? যাদের পড়ালেখা একদম হয়নি বা যারা সন্দেহ আছে অনেকগুলো পড়েছো কিন্তু উত্তর হচ্ছে না, তাদের জন্য এটা। কিন্তু কিছু প্রশ্ন তো পড়ে রাখতে হবে যেগুলো হুবহু কমন আসতে পারে, মানে সাজেশন টাইপ, সেই প্রশ্নগুলো আমি দিচ্ছি। যেহেতু বাংলা পরীক্ষা দিয়ে বোঝা গেল মডেল থেকে সে অর্থে কোশ্চেন করা হয়নি, আর আমি থ্রি কোশ্চেন থেকে কিছু প্রশ্ন ডিসকাস করছি এখন, তোমাদের বলে দিচ্ছি সেই সব প্রশ্নগুলো যেগুলো প্রিভিয়াস ইয়ারে এসেছিল, কারণ আগের সিলেবাসে থ্রি কোশ্চেন নামে একটি অধ্যায়, মানে এই অধ্যায়টি আমাদের ছিল। তো এই অধ্যায় 2014 থেকে শুরু করে 2000 আমরা বলতে পারি 25 পর্যন্ত থ্রি কোশ্চেন থেকে কিন্তু পরীক্ষক প্রশ্ন নিয়েছি, মানে থ্রি কোশ্চেনের এক্সাম হয়েছিল। এখানকার থেকে এই 2014 থেকে 25 সাল অবধি তার মধ্যে যতগুলো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে, সবগুলো বলবো না, সব সালগুলো বলবো না, সব সালগুলোর মধ্যে থেকে কিছু সাল যেটা খুব গুরুত্বপূর্ণ সেই সালগুলোর কিছু প্রশ্ন আমি তোমাদের সামনে আজকে এখন শেয়ার করছি। 14 সালে যে প্রশ্নটা এসেছিল এটা ছিল এরকম যে you have already been answer. দেখো খুব গুরুত্ব রাখে যেহেতু প্রশ্ন রিপিট হয় আর পরীক্ষা এসেছে you have already been answer, ALREADY, এরকম প্রশ্নটা থাকবে। দেখো you have already been answer, যদি পরীক্ষায় প্রশ্ন আসে তুমি ইতিমধ্যে উত্তর পেয়ে গেছো, you have already been answer. Who said this, দেখো who said this and to whom, কাকে বলেছিল? Who said this to and to whom, how has the person been answer, how has the person আমি সব প্রশ্ন লিখবো না, একটা প্রশ্ন লিখে দেখাই দিচ্ছি, তারপর প্রশ্নগুলো বলছি। How been answer, এভাবে যখন প্রশ্ন আসবে তো স্যার এই প্রশ্নটা আমরা কিভাবে, আমি যে নোটটা পাঠিয়েছি যে যে কোনো উত্তর লেখা যাবে, এই উত্তরটা তুমি কিভাবে লিখবে সেটা এখন আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। You have already been answer, তুমি দেখতে পাচ্ছ যে এটা আমাদের 3 কোশ্চেন থেকে দেওয়া হয়েছে। তো এখন একটি ইংরেজি শব্দ মনে রাখবে, হু। হু মানে কে, সবসময় মনে রাখবে হু মানে কে, তোমরা জানো হু মানে কে, হুম মানে কাকে, এই দুটা জিনিস এখানে খেয়াল রাখার মতো। তারপরে যেমন who say you have already been answer, তুমি অলরেডি উত্তর পেয়ে গেছো। Who said this, যদি গল্পটা পড়ো তাহলে তুমি জানো এই কথাটি কে বলেছিল। You have already been answer, এই কথাটি হারমিট বলেছিল। Who said this, এই কথাটি কে বলেছিল? এই কথাটি হারমিট বলেছিল। যদি তোমার ইংরেজিতে দুর্বল হও তাও তুমি করতে পারবে। ধরো সব থেকে সোজা ইংরেজিতে আমরা উত্তরটা লিখবো দিস, তা আগে এরকম লেখো this is said by the hermit. এটা কে বলেছিল? হারমিট বলা হয়েছিল, হারমিট বলেছিল। And who said this and to whom, কাকে বলেছিল হারমিট এই কথাটা? এই কথাটা হারমিট জারকে বলেছিল। যদি ইংরেজিতে খুব দুর্বল হও তাও তুমি লিখতে পারবে this is said by the hermit to the Tsar, TSAR Tsar, তাই না? জারকে এই কথাটি বলেছিল। তারপরে প্রশ্নগুলো একটু বুঝতে হবে, how has the person been answer, লোকটি কিভাবে উত্তরটা পেয়েছিল, অর্থাৎ জার কিভাবে উত্তরগুলো পেয়েছিলেন। তো এখন কাহিনীটা তোমাকে এখানে লিখতে হবে, যে কাহিনীটা যদি তোমার মুখস্থ থাকে তো খুব ভালো, সেই কাহিনীটা তুমি এখানে মুখস্থ লিখবে। যদি তোমার মুখস্থ না থাকে তাহলে আমি যেই ফরম্যাটটা পাঠিয়েছি সেখানে কিন্তু ডিসক্রিপশনে লিখতে লিখতে একটু এই টপিকটাও চলে আসবে যে কিভাবে সে উত্তরটা পেয়েছিল। তাহলে এখানে তিনটে জিনিস তো একদম মনে রাখতে হবে, what is the first question of the Tsar, what is the second question of the Tsar and what is the third question of the Tsar. জারের যে তিনটি প্রশ্ন ছিল, যেহেতু এই অধ্যায়টা খুব কভার করবো তাই এই অধ্যায় থেকে বলছি, জারের যে তিনটি প্রশ্ন ছিল সেই তিনটি প্রশ্ন কিন্তু তোমাকে খুব ভালো করে তার উত্তরগুলো পড়ে নিতে হবে। জারের এক নম্বর প্রশ্নটা বুঝতে পারলে এভাবে প্রশ্নগুলোর উত্তর তোমরা রেডি করবে। তাছাড়া তো আমি বলে দিয়েছি যে 5টি প্রশ্ন আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, যেটা হলো আমাদের 3 কোশ্চেন থেকে একটা, গ্রিন হাউস এফেক্ট থেকে একটা, হক রোস্টিং থেকে একটা, সনেট 73 থেকেও দিয়ে দিচ্ছি একটা, মানে তিনটা কবিতার মধ্যে দুটো কবিতা পড়লে হয়ে যাবে। তারপরে আমরা রাইডার্স টু the sea থেকে মরিয়ার ক্যারেক্টারটা আর একটা প্রশ্ন, তারপরে আমি আরও আসছি জিমেল আর ব্লগ নিয়ে সেটা আসছি। তো কিছু কোশ্চেন 3 কোশ্চেন থেকে বলে দিই, যারা একটু আরও মানে দেখে যেতে চাও এই প্রশ্নগুলো কিন্তু তুমি অবশ্যই দেখে যাবে। তাহলে এক নম্বর, তারপরে কবিতায় চলে আসা যায়। কবিতা তিনটি আছে আমরা জানি, the green house effect আমি বললাম, তারপরে সনেট 73 আমরা জানি, তারপরে হলো হক রোস্টিং। হক রোস্টিং। তো এই তিনটি কবিতা থেকে আমরা কি করব, যে কোনো দুটি কবিতা বা যে কোনো দুটি কবিতা তুমি রেডি করবে। তো আমি কি করেছি, কবিতাতে তুমি অনেকগুলো প্রশ্ন পড়েছো আর আমি প্রশ্নগুলো আলাদা আলাদা করে তোমাদের বলছি না। যে প্রশ্নগুলো তুমি পড়েছো ভালো কথা, খুব সুন্দর করে সেই প্রশ্নগুলো রেডি রাখো। তারপরেও যদি তোমার অসুবিধা হয় তাহলে তুমি কি করবে, আমি যে একটা ফরম্যাট বলে দিচ্ছি the green house effect, কারণ এটা থেকে আমার আজও মনে হচ্ছে, আমি এখনও বলে দিচ্ছি, আমার মন বলছে যে যা গ্রিন হাউস এফেক্ট থেকে প্রশ্ন হয়তো ভাঙিয়ে দিবে না, হয়তো সেন্ট্রাল থিমটা দিবে, যেটা আমরা লেখাচ্ছি what is the central theme of the green house effect এই কবিতার, what is the central theme of the poem The Greenhouse Effect, এটা দিতে পারে। আমি যেই নোটটি লিখিয়ে দিয়েছি সেই নোটটি তুমি সম্পূর্ণভাবে হুবহু কপি পেস্ট করে আসো, সেই নোটটি লিখে আসবে। সনেট 73 থেকে এভাবে আমি দিয়েছি, সেখানে ইমেজারি থেকে শুরু করে সনেট 73 কাকে উদ্দেশ্য করে লেখা, সনেট 73-তে মূল বিষয়বস্তু কী, সনেট 73-তে কী আছে, সব কিছু সেখানে কভার করা হয়েছে। তুমি সেই নোটটি আমাদের মানে গ্রুপে দেওয়া হয়েছে, যদি গ্রুপে না থাকো, নতুন নতুন জয়েন হয় তাহলে আজকেও একবার শেয়ার করে দিব, সেই নোটটি সেখান থেকে তুমি পড়ে নেবে। বাকি থাকলো হক রোস্টিং থেকে যারা পড়তে চাও, হক রোস্টিং থেকে সেভাবে একটা নোট দিয়েছে, সেটা পড়বে। কিন্তু একটা জিনিস মনে রাখবে যে হক রোস্টিং থেকে আরেকটা প্রশ্ন আসার সম্ভাবনা খুবই আমাদের মনে হয়েছে। Do you think that Hawk Roasting is a dramatic monologue? DRAMATIC, dramatic monologue, এরকম প্রশ্নটা আসতে পারে। Do you think Hawk Roasting is a dramatic monologue, or এরকম এভাবে প্রশ্ন আসতে পারে পরীক্ষায়। Explain that Hawk Roasting is a dramatic monologue, অর্থাৎ আসতে পারে ড্রামাটিক মনোলগ। সো তখন স্যার কী করবো আমি, তখন কি করতে হবে? আমি একটা কথা বলছি যে হক রোস্টিংয়ের যে মূল বিষয়গুলো আমি সেখানে লেখা আছে সেটাই লিখতে হবে। সেখানে আমি দেখাচ্ছি তার প্রাইড থেকে শুরু করে তিনি কত গর্ব করতেন, তার অহংকারের কথা সেখানে বলা হয়েছে, তাই না? সেটা সব A to Z ওখানে লেখা আছে। কিন্তু ড্রামাটিক মনোলগ ব্যাপারটা আসলে একটু লিখতে হবে যে মনোলগ আসলে ইন্ট্রোডাকশন শুরু করার আগে দুটা লাইন অ্যাড করলে ভালো হয়, মানে ইন্ট্রোডাকশনের দুটা লাইন অ্যাড করতে হয় যে ড্রামাটিক মনোলগ, এটা এই কবিতাটি হলো ড্রামাটিক মনোলগ, আর dramatic monologue means the speaker tell itself, যে কবি যে যিনি কথা বলবেন তিনি নিজে বলবেন বারবার, এটা একটা ব্যাপার আছে, হয়তো এখন বোঝাচ্ছি না, সময় যাচ্ছে। তো এই দুটা লাইন আমি হয়তো হোয়াটসঅ্যাপে তোমাদের লিখে দেবো, তোমার কমেন্টে একটু জানাও এই দুটো লাইন ড্রামাটিক মনোলগ আসলে উপরে ইন্ট্রোডাকশন দুটো লাইন কী লেখা যায়, তারপরে আমার নোটটা আমি যেটা পাঠাইছি সেই নোটটা তো লিখবে তোমরা, তো ইন্ট্রোডাকশন লাইনটা আমি কিন্তু তোমাদের পাঠিয়ে রাখবো যদি বলো, ঠিক আছে? তাহলে এ হয়ে গেল আমাদের কবিতা থেকে। স্যার কবিতা থেকে প্রশ্নগুলো শর্ট কোশ্চেনগুলো কীভাবে কভার করবো দেখবো, বড় প্রশ্নের মধ্যেই শর্ট কোশ্চেনগুলো আনসার করা যায়, এখানে এটা চেষ্টা করবে। আর হক রোস্টিং থেকে তো উত্তর করার সব থেকে সহজ উপায় থাকে, যেমন আমি প্রশ্ন বলছি কয়েকটা হক রোস্টিং থেকে, সেটার উত্তর তুমি কিভাবে করবো 2 নম্বরগুলো, যেমন সব কবিতাগুলোর কবির নামগুলো মুখস্থ করে নেবে। Who is the poet of the Hawk Roasting, who is the poet of the Hawk Roasting, Hawk Roasting কবিতার কবিকে, এই জিনিসগুলো একটু তো তোমরা দেখে যেতে পারো, দেখে যাবে। Who is the speaker of the Hawk Roasting, যে হক রোস্টিং এর স্পিকারকে, মানে আই বলতে এখানে কাকে বোঝানো হয়েছে, তো বারবার এখানে উত্তর লিখবে যে হক রোস্টিং এর স্পিকার বলতে এখানে কাকে বোঝানো হয়েছে, স্পিকার হলো আই বলতে এখানে বোঝানো হয়েছে হককে। The speaker is the hawk, মানে এই যে ডাব্লিউ কে হকই হলো এখানে speaker. The speaker of the poem is a hawk, মানে একটা বাজ পাখি এখানে স্পিকার। এখানে আই বলতে কাকে রিপ্রেজেন্ট করা হয়েছে, who is I, I K, এখানে আই বলতে হক, মানে বলছে যে I sit on the top of the wood, তো বলছে who is I, who is, যখনই এই প্রশ্নটা দেখবে তুমি পরীক্ষায় who is I, short question who is I, I বলতে কাকে বোঝানো হয়েছে, এখানে I refers to a hawk, এখানে বাজ পাখিটাকে, এই যে বাজ পাখিটা আছে এই বাজ পাখিটাকে আই বলা হয়েছে। যারা এখনও কবিতাটা বা একটু পড়োনি তাহলে লিঙ্কগুলো থেকে, আমাদেরই লিঙ্কগুলো থেকে তুমি কবিতাটা একটু শুনে নিতে পারো। কবিতাটা শুনলে তোমার ভালো হবে, অর্থাৎ প্রশ্নগুলো পড়তে পারবে। যেরকম পরীক্ষা যদি এরকম প্রশ্নটা আসে, I sit in the top of the wood, my eyes closed, আমি টপে বসে থাকি, আমার চোখ দুটি বন্ধ থাকে। Who is the speaker? তাহলে এখানে স্পিকারকে লিখবে, এখানে speaker here speaker is a hawk. এখানে স্পিকার সব থেকে সোজা ইংরেজিতে, এখানে স্পিকার হলো একটা বাজ পাখি। Where is the hawk sitting? Hawk পাখিটা কোথায় বসে আছে? The hawk is sitting on the top of the wood, উডের টপে বসে আছে। এভাবে হু, হোয়াই দিয়ে প্রশ্নগুলো আসবে, তোমাকে একটু দেখতে হবে। কেন হক রোস্টিংয়ের যদি কবিতাটা মুখস্থ থাকে তোমাদের, হালকা করে কবিতাটা মুখস্থ থাকে, তাহলে সব প্রশ্নগুলো উত্তর করতে পারবে। যখনই যে লাইনটা থেকে প্রশ্নটা আসলো, তুমি যদি ইংরেজি নাও জানো, সেই লাইনটার নিচেরটা কিন্তু নিচের উপরে উত্তরটা হবে। আর যখন আয়ের কথা আসবে এখানে বারবার যে আই বলতে কাকে বোঝানো হয়েছে, তখন তুমি কিন্তু কি করবে, তখন তুমি আই বলতে হক রোস্টিংয়ের কথা বলবে, মানে হকের কথা বলবে, বাজ পাখির কথা বলবে। আশা করছি ক্লিয়ার হয়েছে ব্যাপারটা। তো এই হয়ে গেল। তাহলে দুটো কবিতা আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করা আছে, আমি আরেকবার শেয়ার করে দিচ্ছি। আর যেটা 3 কোশ্চেনের ব্যাপারটা বলেছি সেটাও শেয়ার করে দিচ্ছি, যারা নিজের মতো করে পড়ছো পড়ছো, ডাউন the rabbit হলটা একটু দেখে নেবে। এবার রাইডার্স টু the sea থেকে আমরা কি করবো sir? Riders to the sea থেকে অবশ্যই মরিয়ার ক্যারেক্টারটা দেখবে। আমি মরিয়ার ক্যারেক্টারটা রাইডার্স টু the sea থেকে আমি মরিয়ার ক্যারেক্টারটা দিয়ে দিয়েছি, তো এখন সেটা তুমি দেখে নেবে। আর তুমি একটা কাজ করবে যে সেখানে যে একটা ফ্যাটের ব্যাপারটা আছে, Riders to the sea আর ফাটালিজম, ফাটালিজমের একটা ব্যাপার থাকে, তো সেই ফাটালিজমের উত্তর থেকে শুরু করে সমুদ্রের যে একটা মানে বাটলি কীভাবে দুঃখ মাধ্যমে জীবনটা কাটলো, এইভাবে একটা ওভারঅল আমি উত্তর লিখিয়ে দিয়েছি, তোমরা জানো হয়তো, সেটার উত্তর তোমরা একটু দেখে নেবে, যেখানে লেখা আছে যে any answer. Riders to the sea থেকে ক্যারেক্টার বাদ দিয়ে যে কোনো প্রশ্ন আসবে, ক্যারেক্টার আসলে তো ক্যারেক্টারটা লিখতে হবে, যে কোনো ক্যারেক্টার আসলে তখন এই উত্তরটা, বাটলির ক্যারেক্টার আসলে ধর এটা উত্তর লিখতে পারবে না, কিন্তু ক্যারেক্টার বাদ দিয়ে অন্য যে কোনো প্রশ্ন আসলে এটা লিখে আসবে। এবার চলে আসা যাক মূল প্রশ্নে, যে স্যার মূল প্রশ্নটা হলো ব্লগ আর জিমেল নিয়ে। আমি কালকে বা গতকাল যে ব্লগটা পাঠিয়েছি সেটা কেন পাঠিয়েছি আমি বারবার বলছি, আমি কিন্তু মারবো তোমাদের, ঠিক আছে, লাঠি নাই আশেপাশে মারতে চাই। আমি বারবার বলেছি, বারবার বলেছি সেদিনকে একটা কথা, কনফিউজড হয়েও না। তুমি যে এভাবে একটা থাম্বনেল দিয়ে আমরা ব্লগ দিয়েছিলাম 1000% কমন ব্লগ, এই ব্লগটা তুমি মুখস্থ করেছো, that's final, আর কোনো না। এটাই আমি লিখে দিয়েছি সেখানে, যে এটা মুখস্থ করেছো সেটা এটাই লিখে আসবে, বুঝতে পারছো কিনা? 1000% ব্লগ। আমি নতুন ব্লগগুলো যে দিয়েছি এখানে কি করেছি, বলেছি যে এইচএস মডেলে যতগুলো ব্লগ লেখায় দিয়েছে, আমাদের মডেল থেকে যতগুলো ব্লগের প্রশ্ন দিয়েছে, সব ব্লগের প্রশ্নগুলোর উত্তর আমি পাঠাইছি আলাদা আলাদা করে। আর এটাও পাঠাইছি যে আমি যে ফরম্যাটটা মেনটেন করে ব্লগ লিখেছি সেই ফরম্যাট অনুযায়ী, আমি যে ফরম্যাট মেনটেন করে ব্লগটা লিখেছি সেই ফরম্যাট অনুযায়ী এই এইচএস মডেলে যতগুলো প্রশ্ন দিয়েছে সেই প্রশ্নগুলো কি উত্তর করা যাবে কিনা তার আমি একটা উদাহরণ হিসেবে পাঠিয়েছি। অর্থাৎ সাবজেক্টের জায়গায় কি লিখতে হবে, যে জায়গাগুলো ড্যাশ দিয়েছিলাম ড্যাশের জায়গায় কীভাবে চেঞ্জেস করবে, ড্যাশের জায়গায় কীভাবে লিখবে সেটাই দিয়েছিলাম। তাই যারা বিন্দাস থেকো আর মেসেজ করো না পার্সোনালি, কিন্তু বলছি, কিন্তু আশেপাশে আমার লাঠি নাই, না হলে মারতাম, ঠিক আছে। যে 1000% ব্লগ যেটা আমি লিখে দিয়েছি, যে কোনো আসুক যদি মুখস্থ না থাকে বা তোমার কমন না পড়ে এটা লিখে আসবে, এটাই লিখে আসবে। পিডিএফটা দিয়েছিলাম কেন? পিডিএফটা দিয়েছিলাম যাতে করে তুমি ওটা মিলিয়ে নিতে পারো যে ঠিক লেখা যাবে কিনা। তোমরা যে অনেকে প্রশ্ন করছো যে শপিংয়ে গেলে এই গেলে ওই গেলে, আমি দেখছি যে শয়ে শয়ে প্রশ্ন করছো স্যার এটা দিয়ে এটা করা যাবে কিনা, এটা দিয়ে এটা করা যাবে না, আমি বলছি সব করা যাবে। তাই সেটা আমি প্রমাণ উইথ প্রুফ প্রমাণ দিয়ে দেখাই দিয়েছি যে দেখো এভাবে মডেলে এই প্রশ্নটা আসে, আমি সেই প্রশ্নটা এইভাবে করেছি। সেভাবে 1000% ইমেল যেটা মুখস্থ করেছো বিন্দাস থেকো, 1000% ইমেলেরটা সেটা লিখবে তুমি। আমি পিডিএফগুলো যে পাঠিয়েছি সেগুলো নতুন ছেলেপেলেদের জন্য, নতুনরা কী করবে, যারা আগে ভিডিওটা দেখলে তাদের আগে এই ভিডিওটা দেখতে হবে, 1000% ব্লগের ভিডিও আর 1000% ইমেলের ভিডিও এটা দেখতে হবে নতুনদের এটা দেখতে হবে। যারা রিসেন্ট জয়েন করেছে তারা এই ভিডিওটা দেখার পরে এটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, যারা এই ভিডিওটা দেখেছে তারাই শুধু যে পিডিএফটা আমি পাঠিয়েছি আরেকবার পাঠাবো, তারা কিন্তু এই সুবিধাটা ভোগ করতে পারবে, মানে তারা এই জিনিসটা বুঝতে পারবে। আর পুরোনো স্টুডেন্টরা তোমরা একদমই কনফিউজ হবে না, তোমাদের জন্য এটাই ঠিক আছে। স্যার ব্লগের কি ফরম্যাট মেনটেন করে লিখতে হবে? অবশ্যই ব্লগের তুমি ফরম্যাট মেনটেন করে লিখবো। এবার জিমেলের ক্ষেত্রে কিছু ইনফর্মাল জিমেলগুলোর ক্ষেত্রে কিছু তুমি অসুবিধা মানে সমস্যার কথা বলছো যে ম্যানেজারকে আসলো, write a email to the manager, তাহলে কি লিখবি? ডিয়ার ম্যানেজার যদি লিখতে পারো, রেসপেক্টেড ম্যানেজার লিখো, কি লিখবো? এখানে কিছু বুঝতে পারছো না রেসপেক্টেড স্যার লিখবো কিনা, অনেক প্রশ্ন করছো যে স্যার লেখা যাবে কিনা, রেসপেক্টেড ম্যানেজার লিখেছো। দাঁড়াও, তোমার যদি অসুবিধা হয় রেসপেক্টেড ম্যানেজার লিখে দাও, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। রেসপেক্টেড স্যার লিখতে পারো, রেসপেক্টেড স্যার ও ম্যাডাম লিখতে পারো। থ্যাঙ্কিং ইউটা ভিডিওতে এদিকে দেখাচ্ছে, আসলে এদিকে থ্যাঙ্কিং ইউটা লিখলে কোনো অসুবিধা নেই, তুমি এদিকে লিখে দিবে, মানে বাম দিকে লেখার চেষ্টা করবে থ্যাঙ্কিং you. ভিডিওতে একটু সমস্যা হয়েছিল, আমরা ওখানে লিখেছিলাম তাই না, তোমরা অনেকে প্রশ্ন করেছো, তো থ্যাঙ্কিং ইউটা এদিকে বাম দিকে হবে, অর্থাৎ লেটারের ক্ষেত্রে এদিকে হয়, থ্যাঙ্কিং ইউটা এদিকে করার চেষ্টা করে দিবে। আমরা তখন লিখে দিয়েছিলাম, ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ নিচে চলে আসছে, তো এই জন্য এখানে লিখেছিলাম, এটা এদিকে হবে, বুঝা গেল? তো এটা ভিডিওটা ফুললি ছিল যারা আমার ক্লাস প্রথম থেকে করেছো তাদের জন্য, যারা নতুন দেখছো তারা যা তা বলতে পারো, কিন্তু আমি তাদেরকে মাথায় রেখে এই ক্লাসটা করালাম, কারণ ভীষণ ইম্পর্টেন্ট, তারা আমার ক্লাস প্রথম থেকে করছে, তারা যেন কোনো কনফিউজ না হয় সেটা আমরা এখন করাই দিলাম। তো ইংরেজি পরীক্ষা বিন্দাস, সেই 5টা প্রশ্ন যদি কিছু না পারো ঠিক আছে, 3 কোশ্চেন থেকে আর কবিতাগুলো থেকে, রাইডার্স টু the sea থেকে এটা করে আসবে। তাহলে গ্রামারের কী করবো, তুমি যদি গ্রামার প্র্যাকটিস করেছো ঠিক আছে রাইট, তাহলে ঠিক আছে তুমি যা প্র্যাকটিস করেছো তা লিখে আসবে, এখন তো নতুন করে বোঝানোর কিছু নাই, তবুও চেষ্টা করবে। আমরা জানি যে আর্টিকেল প্রিপোজিশন আসবে, তোমরা ছোটো থেকেই জানো 3টা এ অ্যান্ড দা, যেটাকে আমরা আর্টিকেল বলি, সেই একটা জিনিস এখানে মনে রাখবে যে খুব সহজ ভাষায় যদি বলি, এখন আর ডিটেলসে বলা যাবে না যে ভাওয়েলের আগে অ্যান বসে, সবসময় মনে রাখবে যে একটা ভাওয়েল চিহ্ন, ধরো অ্যান এগ আছে এখানে, এগ, তাহলে এগের আগে কি বসবে, এগের ইটা কি ভাওয়েল, আমরা জানি 5টি vowel, A E I O U, U vowel, এটা হলো ভাওয়েল, তো ভাওয়েলের আগে এন বসে, তো এন এগ বসাতে হবে। কনসোনেন্টের আগে আমাদের এ বসে, ধরো এ কাউ, তাহলে এখানে সি আছে, সি এর বদলে আমরা এ বসাবো, সমস্যা নাই। আর যেটা নির্দিষ্ট করে বোঝানো হবে তার আগে দা বসবে। এই তিনটা রাখো, একটা হয়তো লেগে যেতে পারে, দুটা লেগে যেতে পারে, যারা ইংরেজিতে একদমই দুর্বল তাদের জন্য বলছি, আর যারা পাবে তারা তো পাবেই। আর প্রিপোজিশনের কথা বলছি, প্রিপোজিশনটা ব্যাপারটা কেমন, অনেক প্রিপোজিশনটা আমরা দিনে ইউজ করি তাই না, সেটা যদি লেগে যায়, যদি পড়াশোনা আছে সমস্যা নাই, যাদের পড়াশোনা নাই তাদের জন্য বলছি, তারা যারা যারা পড়েছো তাদের স্কিপ করতে পারে এখান থেকে ভিডিওটা। যেমন ধরো অ্যাকর্ডিং আছে, ধরো একটা প্রশ্ন এসেছে, অ্যাকর্ডিং এসেছে, অ্যাকর্ডিংয়ের পর ড্যাশ দেওয়া আছে, তারপর কিছু একটা লেখা আছে। আমরা তো সকলে ইউজ করি, অ্যাকর্ডিং এর পর টু হয় প্রিপোজিশন হিসাবে। এভাবে কিছু প্রিপোজিশন অন, অ্যাবভ, ইন, এই প্রিপোজিশনগুলো তোমরা দেখে নেবে, বসাই দিবে যদি হয়ে যায়। যদি যাদের খুব দুর্বল তাদের জন্য এই পার্টটা বলছি, বাকি তো যারা প্রথম থেকে ক্লাস করেছো জানো যে কীভাবে আর্টিকেল প্রিপোজিশন লিখতে হয়, তাই না? ওভারঅল কী হয়ে গেল, তুমি যখন দেখবে একটা তো এইভাবে পাবে, তুমি ভাওয়েল থাকবে একটা, ধরো কোনো সেন্টেন্স থাকবে যার আগের অক্ষরটা এই আই ওর মধ্যে পড়েছে, তার আগে তুমি এন বসাই দিবে, তাহলে ভাওয়েলের আগে এন হয়, কনসোনেন্টের আগে অর্থাৎ এ ই I O U বাদ দিয়ে যেগুলো থাকবে তার আগে এ হয়, আর নির্দিষ্ট কিছু জায়গা আগে দেওয়া হয়। প্রিপোজিশন সম্পর্কে আরও ডিটেলসে আমি বললাম না, পরীক্ষা যেহেতু কাল একদমই, তাই আমরা আর কিছু বলছি না। মডেল থেকে এবার বাংলা থেকে সেরকম কোনো প্রশ্ন হয়নি, এবার দেখা যাক কীভাবে প্রশ্নটা হয়। তুমি শূন্য খাতা জমা দেবে না, খুব সুন্দর করে ইংরেজিটা পড়ে আসবে। কিছু ডাউট থাকলে আমাদের তুমি বলতে পারো, এখানে নিচে বলবে, আর আমরা চেষ্টা করবো। কাল পরীক্ষা দারুণ হবে, দুর্দান্ত পরীক্ষা হবে। বাংলায় আমি যা কিছু দিয়েছিলাম সেটা আমরা কমন পেয়েছি, যেমন দেখেছো, দেখবে ইংরেজিতে সেই রেকর্ডটা আমরা রাখবো। কিন্তু ভালো থেকো, সুস্থ থাকো এবং কালকের পরীক্ষার জন্য রেডি হও। Thank you, thank you so very much.